আপনি মূলত চেয়ারম্যানের দায়িত্ব নিয়েছেন কবে থেকে?
মূলত 2011 সালে 12 জুন তারিখ থেকেই চেয়ারম্যান নির্বাচিত হই।
আপনি নির্বাচন করতে আসলেন কেন?
নির্বাচন করতে আসলাম, মানুষের চাওয়া পাওয়ার প্রেক্ষিতে আসলাম। মানুষ চাইছেন, বড় ভাই ছিল দীর্ঘদিন চেয়ারম্যান, 27টি বছর চেয়ারম্যান ছিলেন। মাঝখানে আবার দুজন চেয়ারম্যান আসলেন দুইবার, 84 সালে একজন, 3 সালে একজন। এই ফাঁকে চেয়ারম্যান সাহেব 27টি বছর ছিলেন স্বাধীনের পর থেকে। চেয়ারম্যান সাহেব পরপরে পাড়ি দিলেন, অর্থাৎ মৃত্যুবরণ করার পরে আমাকে মানুষ উদ্বুদ্ধ করলেন। আমি উদ্বুদ্ধ না হয়ে পারিনি, মানুষের কথার প্রেক্ষিতে নির্বাচন করতে বাধ্য হয়েছিলাম। সেখানে দেখা গেল মানুষের ভালো একটা সাড়া পেয়েছি, বিপুল ভোট দিয়ে আমাকে চেয়ারম্যান নির্বাচিত করেছেন। মানুষের প্রত্যাশা পূরণ করার জন্য কী কী কাজগুলো করা দরকার সেগুলো ভাবতে লাগলাম। তো ভাবনা পরিকল্পনার প্রেক্ষিতে আমি প্রথম কাজ ধরি রাস্তা প্রশস্ত করা। এই রাস্তা, শত শত রাস্তা এই এলাকায় অপ্রশস্ত, দুটো গাড়ি ক্রসিং হইতে পারে না। এটা নিজে নিজে মনে স্থির করলাম। স্থির করার পরে আমি প্রথম কাজ এটা সিদ্ধান্ত নিই, ইউনিয়ন পরিষদে রেজলিউশন করে আমরা কাজটা শুরু করি যে প্রথমে আমাদের রাস্তাঘাটগুলো প্রশস্ত করা দরকার। প্রায় 400-র অধিক রাস্তা
আপনি
ইউনিয়নে, এই 400-র অধিক রাস্তা প্রশস্ত করা খুব দুরূহ ব্যাপার, অনেক সময় লাগবে। অথবা এখনই সময়, মুখ্য সময় যে রাস্তাগুলো প্রশস্ত করা দরকার। পরবর্তী সময়, পরবর্তীকালে কারো দ্বারা হবে কি না এটা সন্দেহ, হতে পারে না হতে পারতো।
জনবল বেড়ে গেল
তো আমরা এই মুহূর্তেই করা দরকার বলে মনে করি। তো পরিষদ এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ দেশবাসী উচ্ছ্বসিত হলেন। আমি পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় মিটিং করি, মিটিং করে তাদের কাছ থেকে কথাবার্তা নেই। আলোচনার প্রেক্ষিতে ওনারা অভয় দেন, সাহস দেন, সহযোগিতা করবেন আশ্বাস দেন। দেওয়ার পরে আমি কাজ শুরু করি। আমি কোনো ঝামেলা ভোগ করিনি ইনশাল্লাহ। তো দুই চারটা কিছু লোক তো ভালো মন্দ সব জায়গায় আছে, কয়েকটা মামলা হয়েছে, মামলা আমি সেগুলো এখনও মোকাবিলা করতেছি। কিছু খারাপ লোক তো থাকবেই, নাহলে ভালো লোকের তো দাম থাকবে না।
থাকবে।
ভালো লোকের আশেপাশে খারাপ লোক দুই চারজন না থাকলে ভালো লোকের দাম নাই এবং প্রকাশও হবে না। সেটা মনে করে, এটা বড় ভাইয়ের কথা, বড় ভাইয়ের উক্তি ছিল এটা। যেহেতু উনি দীর্ঘদিন চেয়ারম্যান ছিলেন, ওনার কাছ থেকে আমি যা শিখেছি।
তো আমি ওইটা আনন্দ চিত্তেই গ্রহণ করতাম যে খারাপ লোক তো থাকবে, তাদের পাশে থাকা, তাদেরকে নিয়ন্ত্রণে আনা, তার কাছে তার সান্নিধ্যে গিয়ে কাজ করা, তাকে কাজ দেখানো, বোঝানো এবং তাকে ওভারটেক করা, তার মন নরম করা, এইগুলি ছিল আমার কাজ। তা আমি মোটামুটি রাস্তাঘাট এলাকার ধরেন 95% রাস্তা আমি প্রশস্ত করতে সম্ভব হয়েছে। আমি অন্যান্য ব্যবসা বাণিজ্য চলছে, ব্যবসা আছে টুকিটাকি, সে ব্যবসার লোক আছে, ইঞ্জিনিয়ার আছে, লোক আছে, তারা করে। আমি আবার কন্ট্রাক্টারি করি সিভিল এভিয়েশনে, সেখানে কাজ চলে। আমি এই কাজ রেগুলারিটি মেনটেন করে যতটুকু সম্ভব মানুষের মন জয় করতে সক্ষম হয়েছি বলে আমার ধারণা।
প্রথম টার্ম না হয় এটা গেল, দ্বিতীয় টার্ম আপনি ওই সূত্র ধরে ভালো ভালো কাজগুলি দেখায় কি আপনি দ্বিতীয় টার্ম আসছেন বলে মনে করেন আপনি?
না, আমি তার কাজ প্রত্যেকটাই আমি চিনতাম, জানতাম, বুঝতাম, উপলব্ধি করতাম এবং লেবার নিয়ন্ত্রণ কীভাবে করে সেটাও শিখতাম এবং ভালো ভালো লোকদের সাথে কীভাবে ব্যবহার করতে হবে তাও জানতাম।
একজন উত্তম জনপ্রতিনিধি মানে চেয়ারম্যান হতে হলে তার কি কি গুণগুলি থাকা উচিত বলে মনে করেন আপনি?
উত্তম চেয়ারম্যান হতে পারি নাই। উত্তম চেয়ারম্যান হতে হলে উত্তম কাজ করতে হবে, উত্তম ভাষা ব্যবহার প্রয়োগ করতে হবে, উত্তমভাবে চলতে হবে, উত্তম কর্ম, স্পৃহা, প্রেরণা, উদ্যোগ, উদ্যম এগুলোকে প্রকাশ করতে হবে। এবং উত্তম তো বিরাট একটা শব্দ, এইটা ব্যাখ্যা করলে তো কয়েক বই লেখা যাবে। উত্তম তো হওয়া খুব কষ্ট, তো উত্তম হতে পারি নাই, চেষ্টা করেছি যেটা ভালো কাজ করে মানুষের মেলে, মানুষের কুলে, সমাজে, দেশের প্রতি, মানুষের প্রতি একটা শ্রদ্ধা বা স্নেহ, মায়া, মমতা আহরণ করার জন্য চেষ্টা করেছি আমি।
এতগুলি ভোটার আপনি এদেরকে কন্ট্রোল করেন কিভাবে? ভোটার
আমার এই ইউনিয়নে 2,08,000 ভোটার এবং প্রায় 5.5 লক্ষ লোক বসবাস করে। আমার ভালো লাগে। ডেলি 200-300 লোক, 500 লোক আমার বাসায় আসে, অফিসে আসে, আমার ভালো লাগে। আমি কাউকে নাস্তা না খাইয়ে বিদায় করি না, যে কোনো মূল্যে, যে কোনো উপায়ে চা, বিস্কিট, সেমাই, যে যেই লেভেলে যেমন নাস্তা দেওয়ার চেষ্টা করি। এবার এটা চলে আসছে বড় ভাইয়ের আমল থেকেই। বড় ভাই কাকে কীভাবে কত টাকা দিতে হবে, কীভাবে সাহায্য করতে হবে, কে কেমন লোক, আগে কীরকম সাহায্য করতে হবে সে উনি জানতেন। আমার হাত দিয়ে দিতাম বেশি। এই ওকে 500 টাকা দিই, ওকে 200 টাকা দিই, ওরা 2000 টাকা দিই, ওরা একটা শাড়ি কাপড় কিনা দিই, 20টা লোকই নিয়ে আয়। এটা কোনো ঈদে না, এমনি ঈদ পারপাস ছাড়া। আর বলতেন যে 50টা শাড়ি ঘরে রাখবাই না, 50টা লুঙ্গি ঘরে রাখবাই না, কারণ মানুষ আসবেই, ওরা চাইবে, দিবে, ওরা যাবে কোথায়? আমার ঘরে এখনও 2, 4, 5 জন 10 জন রেগুলারলি যায়, কাপড় টাপড় পায়, আমি দেওয়ার চেষ্টা করি।
আপনার এখানে দেখলাম যে অনেকগুলি শাখা আছে, আপনার জানা মতে কি ইউনিয়ন কাউন্সিলের সংবিধান মোটামুটি সবগুলি শাখা পরিচালনা করেন?
ইউনিয়ন পরিষদের যে পরিধি, ব্যাপকতা, যে কার্যক্রম, এর চেয়ে বেশি আছে আমার এখানে। ইউনিয়ন পরিষদের যে নিয়ম কানুন পদ্ধতি সমূহ আছে, যে কার্যক্রম করা দরকার, ম্যানুয়ালে যা আছে এগুলো তো আমি করি, আমি বেশি করার চেষ্টা করি। এটা হলো আমার কর্ম উদ্যমের, কারণ অনেক কাজ করা দরকার। এই জন্য যে আমরা তো মরে যাব, চলে যাব, যে কোনো মুহূর্তে চলে যাব, যতটুকু পারা যায় কাজ করো, কাজ করে এগিয়ে যাও। সামনে কাজ আগামীকাল করবো এই কথা আমার ভালো লাগে না, আজকেই শেষ করা দরকার, যতটুকু সম্ভব আজকেই শেষ করবো। কালকেরটা কালকে দেখা হয়েছে, কালকে নাও থাকতে পারি, পৃথিবীতে নাও থাকতে পারি।
স্টার্ট করো।
এই জন্য আমি কর্ম উদ্যম দিয়ে আমি চেষ্টা করি সবাইকে নিয়ে যে আজকেই শেষ করো, এই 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 অল্প জায়গা রয়েছে এটা শেষ করে দাও। আর একটু এই কয়েকটা ইট গাঁথনি শেষ হয়ে যাবে, সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যার পরে একটা লাইট নিয়ে আয়, একটা লাইট নিয়ে আয়। আমি 30 জনকে IT শিখাইতেছি। IT শেখানোর এত নলেজ এত দরকার ঠিক, ফ্রি অফ কস্ট। আমি ছেলে মেয়ে ডাইকাই না, ছেলে মেয়েকে আমি শিখাইতেছি, প্রশিক্ষণ দিচ্ছি। এই কারণে কিছু করে খা, বেকার থাকবি না। এটা আমাকে কেউ শিখাই দেয়নি, এটা আমার নিজের মন থেকে। যিনি প্রশিক্ষণ দেয় তাকে আমি কিছু পয়সা দিই, আর যাদেরকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে অধ্যয়নরত, তাদের কাছ থেকে আমি এক পয়সা দিই না।
সাধারণ মানুষের কথা হয়েছে আপনি মানুষ ভালো, ব্যবহার করেন কঠিন।
আমি খুব সহজ সরল, আর রিয়েলি আমি কঠিন।
হুম
সরলতা থাকতে হবে এবং কর্ম স্পৃহা প্রেরণার মধ্যে কঠিন অবস্থা ধারণ না করলে কর্মটা সঠিক হবে না। একজন এসে বলল আমার ঘরে চাইল নাই, চাইল নাই কাজ করস না কেন? তোর সুস্থ শরীর ভালো মানুষ, তুই কাজ করস না কেন? কিসের টাকা? তোকে চাইলে টাকা দেওয়া যাবে নাকি? আমি বলতেই হবে, না বললেও কাজ করবে না।
হুম বেকারি থাকে।
ধমক দিবেন না, দিলাম একটা। এরপরে বুঝাইলাম তোর মা কেমন, বাবা কেমন, কি লেনদেন, তোরা কয় ভাই কয় বোন, লেখাপড়া করে কে কে আদি অত না জিজ্ঞেস করে ওরা 1000 টাকা দিয়ে দিই, যা চাইল কিনা বাজার করে বাসায় যা, আবার পরে যোগাযোগ করিস। ওকে প্রেশার দিতে হবে, ওকে ব্রেক করতে হবে কাজ থেকে।
হুম
এই চাওয়া পাওয়াটা অন্যায়ভাবে চাওয়া পাওয়া, মানুষ আশায় থাকা, মানুষ দিলে খাবো, সাহায্য করলে বাজার করবো, এই আশা, এটা নিরাশা করতে হবে আগে। গভর্নমেন্ট যা কদিন রাখে তা সে কদিন আমার একটা দায়িত্ব পালন করতে হবে। দায়িত্ব যখন থাকবে না, গভর্নমেন্ট কোনভাবে চালাবে, গভর্নমেন্টের আমাদের এই সরকারের যে নিয়ম নীতি আছে সেই নিয়ম নীতি অনুযায়ী আমার চলতে হবে। এক দুই নম্বর হলো মাননীয় প্রধানমন্ত্রী যদি মনে করেন, দল যদি মনে করেন ওকে রাজনৈতিক ক্ষেত্রে একটা ভালো জায়গায় দেওয়া দরকার, দিবে, এটা তাদের ইচ্ছা। যদি না দেয় আমার জোর নাই, আমার চাওয়া পাওয়া কিছু নাই।
জোর করে
যদি আমাকে ডেকে বলে তুমি এই কাজ করো, আমি করবো। যদি আমার এসতে ভালো দায়িত্ব দেয় আমি নিব।
জনগণ যদি চায় আমাকে রাখবে। এখন হঠাৎ করে গভর্নমেন্ট কোনো নির্বাচন দিতে পারবে না, দেওয়ার সুযোগ নাই। আবার গভর্নমেন্ট ইচ্ছা করলে আইন রেকটিফাই করে দিতে পারে, কারেকশন করতে পারে। আর যদি মনে করেন না যে নির্বাচিত প্রতিনিধি নির্বাচন প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করবে, যদি এই কথার প্রেক্ষাপটকে আমরা ধারণ করি, তাইলে আমরা আগামী নির্বাচন পর্যন্ত আমরা সময় পাই।
আপনি কি গত ৫ বছর যে চেয়ারম্যান ছিলেন, সেই ৫ বছরে আপনি আপনার কাজগুলি সম্পূর্ণ করতে পারছেন বলে মনে করেন?
আমি এখনও চেয়ারম্যান হিসেবে সার্থকতা লাভ করতে পারি নাই টাকা পয়সার অভাবে।
কেন?
টাকা পয়সা অর্থাৎ আমাদের রাজস্ব আয়ের যে পরিধি, রাজস্ব আয়ের অবস্থা খুব ভালো নয়। এলাকায় জায়গা জমি বেচা কিনা নাই। যে 1% টাকা এটা রেজিস্ট্রি অফিসে আমরা পাই। যদি জায়গা জমিন এলাকায় বেচা কেনা থাকতো, ল্যান্ড বাড়িঘর বেচা কেনা হতো, তাইলে আমরা রাস্তাঘাট সব ইনশাল্লাহ কমপ্লিট করতে পারতাম। যে টাকা পয়সা আমরা 1% থেকে পাই, আমি এরপরও আমি প্রচুর রাস্তা করেছি। সব ইউনিয়ন দিয়ে বেশি টাকা আমি পাই। রাস্তা আমার অনেক, আমি কাজ করেছি। এবং আরও আমার এই মুহূর্তে আরও 100 কোটি টাকা দরকার ড্রেন এবং রাস্তা সহ যদি বলি। আমি ড্রেন এবং রাস্তা করতেছি। রাস্তাগুলো যদি পিচ ডালা পথ করতাম, রাস্তা হয়ে যেত, অনেক আগেই শেষ হয়ে যেত। পিচ ডালা পথ আমরা এটাই সিদ্ধান্ত প্রথমে নিয়েছি চেয়ারম্যান হয়ে যে পিচ ডালা পথ করবো না, এই জন্য যে ওরা এক বছর বেশি টিকে না। কাদামাটির দেশ, বৃষ্টি হইলেই রাস্তা নষ্ট হয়ে যায়। আমরা ডালাই আরসিসি ডালাই দিয়ে রাস্তা করব এবং পাশাপাশি সুয়ারেজ লাইন করব, কারণ বৃষ্টি হলে পানি নামার জায়গা নেই, সকল জায়গায় ভরে গেছে। বালু দিয়ে মানুষ বাড়ি ঘর করে ভরে ফেলেছে, পানি নামার কায়দা নেই। তুরাগ নদীতে এবং বালু নদীতে পানি নামার ব্যবস্থা করতে হবে, এটা আমাদের দীর্ঘদিনের প্রত্যাশা। এই প্রত্যাশা এখনো পূরণ করতে পারিনি। তবে যে পানি কোথায় যায়, হ্যাঁ অল্প স্বল্প যায়, ধীর গতিতে যায়। চেষ্টা হয়েছে, করেছি, পানি নামে ধীর গতিতে। এতে আমি তুষ্ট না, এতে আমি খুশি হতে পারিনি, মানুষকে এখনো খুশি করতে পারিনি।
সম্ভাব্য আপনি কত টাকার কাজ করছেন গত টার্মে? সম্ভাব্য
আমি তো 60-70 কোটি টাকার কাজ তো করেছি
৬০-৭০ কোটি টাকা। মানে আপনার আরো
টোটাল। আমি হাওলাত করে কাজ করছি, পকেট দিয়ে কাজ করছি, অনেকভাবে কাজ করছি, সরকারি টাকা করছি, নিজের টাকাও করছি। হজবর হলো যে কাজ করা দরকার করে হলো। যদি আমরা সময় পাই, আরও 3 বছর 2 বছর সময় পাই, চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করতে পারি, আমি টাকা দিতে পারবো। আর যদি সময় না পাই, পকেটে যাবে। কর্পোরেশন যদি দায়িত্ব না নেয়, আমার পকেটে যাবে।
সিটি কর্পোরেশন পড়ছে না?
পড়লেই কি কর্পোরেশন যদি টাকা না দেয় যে তুমি কাজ করছো কেন?
না জিজ্ঞেস করে।
অর্ডার তো আছে যে যে টাকা সেইটা দিয়ে করবা, বেশি করবা না। আমার তো মানুষ তো মানে না।
এক্ষণ করতে হবে, আগামী সপ্তাহের মধ্যে রাস্তা না হয় না তোমার খবর আছে। আমার তো এই কথাবার্তা গেলে তো আমার শুনতে হয়,
চেয়ারম্যানকে এই কথা বলে,
হ্যাঁ, যার জন্য আমাকে করতে হয়।
এটা কি দাবি করে বলে না জোর করে বলে?
দাবি বলে দাবি তো জোর। স্কুল কলেজ করেছি এখানে, মার নামে ইউনিভার্সিটি করেছি, উত্তর আনোয়ারা মডেল ইউনিভার্সিটি কলেজ হয়েছে, ইউনিভার্সিটি কলেজ, এমারত হোসেন আদর্শ উচ্চ বিদ্যালয় আমার বাবার নামে, আমাদের নিজস্ব জায়গায়। বড় ভাইয়ের নামে S M Mozammel Haque technical school and business management college করেছি। আমার নামে করেছি S M Tofazzal Hossain diploma institute, নিজস্ব বিল্ডিং করেছি। আমাকে এখানে শিক্ষা কমপ্লেক্স করা হয়েছে, S M Mozammel Haque শিক্ষা কমপ্লেক্স। বড় ভাই থাকতে এটা আমি নামকরণ করেছি। অতএব আমার তো শেষ, আমি তো আরও করবো। আমি আবার সজীব আজাদের নামে একটা IT college করবো ইনশাল্লাহ, কাজ হাতে নিয়েছি, এটাও করবো, ইচ্ছা আছে, ব্রেনে আছে, কাগজপত্র রেডি করতেছি আমি। এবং আপনার কি বলে ট্রাস্টি বোর্ডে আমি কাগজ জমা দিয়েছি, অর্ডার হয়ে গেছে, এটাও করবো, এখানেই করবো, জায়গা আছে, ওইটা পাঁচতলা ভবন করবো।
ওইটা কোথায় করবেন?
আমি গভর্নমেন্টের কাছে চাই না কিছু। আমি যেই ইনকাম যদি 2 টাকা করি তো করতে অসুবিধা কি, বেঁচে তো থাকবোই না, মরতে তো হবেই, তো কিছু করে রেখে যাই যে মরার পরে মানুষ নাম নেয়, দোয়া করে, মরার পরে বেঁচে থাকতে চাই।
নামটা নেয়, ভালো নামটা নেয়। যদি আরো সময় থেকে যান চেয়ারম্যান, এই সময়ের মধ্যে কি কি কাজগুলি করবেন আপনি?
এই রাস্তাগুলো যা করে বাকি আছে সেগুলো আমি সব কমপ্লিট করবো এবং সুয়ারেজগুলো কমপ্লিট করবো, এবং একাধিক একটা মসজিদ করতে হবে, একটা বৃদ্ধাশ্রম করতে হবে। প্রত্যেকটা মানুষের একটা চরিত্রের বৈশিষ্ট্য থাকা উচিত। সেই বৈশিষ্ট্য প্রেক্ষাপটকে যদি আপনি উন্মোচন না করতে পারেন, সেই বৈশিষ্ট্য প্রেক্ষাপটকে যদি আপনি ধরে রেখে কাজ না করতে পারেন, এই মানুষের কোনো দাম নাই।
আপনার রাস্তাঘাটগুলি তো ভাঙ্গা, এগুলি ভাঙা হবে।
হোক ভাঙছে বলেই তো করতে হবে। What is that? কারণটা কি? সো what? আর রাস্তা ভাঙছে বলে তো করবো, আমরা এই প্রত্যাশায় আছি। আমি দুইজন মন্ত্রীর, এলজিডি দুইজন মন্ত্রীর সই নিয়ে আমি কাগজ জমা দিয়েছি এই রাস্তার জন্য, এই দক্ষিণখান বড় রাস্তার।
এটা কি আপনার আওতাধীনে?
না, এটা এলজিডির রাস্তা, এটা ইউনিয়ন পরিষদের রাস্তা না, এলজিডির রাস্তা।
তাই তো জানতে চাচ্ছি।
এলজিডির দুইজন মন্ত্রী লিখে দিছে তড়িৎগত ব্যবস্থা নিন, এরপরে না হলে আমি কি করবো, জাম দিব? বারবার বলা হয়, বারবার পত্রিকা দেওয়া হয়েছে, বারবার টিভিতে বলা হয়েছে, কেন হয় না? এটা দায়িত্ব তাদের, আমার উপরে যারা কাজ করে তাদের দায়িত্ব এটা।
এলজিডি।
আমি একটা চুনাপুটি চেয়ারম্যান, কী দাম আছে আমার চেয়ারম্যান? একটা চেয়ারম্যানের, একটা মন্ত্রীর কাছে, এমপির কাছে চেয়ারম্যান কি ভ্যালুলেস আমি মনে করি।